প্রিয় ফরম্যাটে টাইগাররা আবার দশ নম্বর, সাতাশ বিশ্বকাপে সরাসরি খেলা যাবে কি? কঠিন সে উত্তর। বিপিএল নিয়ে আবার নতুন রং, বিসিবির লিগ্যাল নোটিসের তথ্য সত্য নয় বলছে চিটাগং। এএফসি চ্যালেঞ্জ লিগের মিশনে ভিন্ন দুই দেশে নামছে আবাহনী বসুন্ধরা, প্রথম থেকেই কাজটা চ্যালেঞ্জে ভরা। নারী এশিয়ান কাপের প্রস্তুতি হবে জাপানে, স্বপ্ন এবার আফিদারা যেন বিশ্বকাপের টিকিট আনে। সুতোয় ঝুলছে বাংলাদেশের দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার ভাগ্য। র্যাঙ্কিংয়ে থাকতে হবে অন্তত আট নম্বরে, সেখানে আবারও আরও এক দফা টাইগারদের র্যাঙ্কিং নেমে গেছে নয় থেকে দশ নম্বরে। হাতে যে সময় আর ম্যাচ বাকি, তাতে চ্যালেঞ্জ বাড়ছে মেহেদী মিরাজ বাহিনীর সামনে। ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের সমীকরণের বিস্তারিত।
রসিকেরা বলে, বাংলাদেশ ক্রিকেটের ফ্যান ফলোয়ারদের হৃদরোগের ওষুধ খাওয়া উচিত অন্তত দুবেলা, কারণ অল the time তারা থাকে থ্রিলার সিনেমার ওপর। জেতা ম্যাচ হেরে যাওয়া কিংবা হারতে থাকা কোনো লড়াইয়ে মোড় ঘোরানোর যথেষ্ট রসদ আছে এই দলটার মধ্যে। সেই বাংলাদেশ ফ্যানবেজ এবার তৈরি হচ্ছে এক দীর্ঘমেয়াদী সুপার ডুপার থ্রিলারের জন্য। দু বিশ্বকাপে মেহেদী হাসান মিরাজের দল সরাসরি কোয়ালিফাই করবে কিনা তা নিশ্চিতভাবে জানতে এখন থেকেই অপেক্ষা করতে হচ্ছে একই বছরের একত্রিশ মার্চ পর্যন্ত। কারণ আইসিসি নতুন একটা খবর দিয়েছে, বাংলাদেশকে র্যাঙ্কিংয়ে দশ নম্বরে ঠেলে নয় উঠেছে ওয়েস্ট ইন্ডিজ। মাঝের দেড় যুগ ওয়ানডেতে যে টাইগাররা এক অঙ্কের ঘরে ছিল, তাদের সর্বনাশটা আসলে করেছে পাকিস্তান। ক্যারিবিয়ানদের কাছে হেরে তারা নেমে গেছে পাঁচে, শ্রীলঙ্কা চলে গেছে চারে, আর সাতাত্তর রেটিং নিয়ে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া পজিশন নয় থেকে বাংলাদেশ গেছে দশে। এর সাথে দু বিশ্বকাপের কি সম্পর্ক সেটাই এবার ব্যাখ্যা করা যাক। নিয়ম বলছে হোম টিম হিসেবে সাউথ আফ্রিকা আর জিম্বাবুয়ে চোদ্দ দলের এই আসর খেলতে পারবে সরাসরি। এর বাইরে আট দল আসবে টপ র্যাঙ্কিং থেকে, মানে একত্রিশ মার্চ দু হাজার সাতাশের আগ পর্যন্ত সেরা আট দল। বাকি চার দল আইসিসি সিলেক্ট করবে তাদের গ্লোবাল কোয়ালিফায়ার থেকে। সাউথ আফ্রিকা আর জিম্বাবুয়ের সাথে এবার আয়োজক হিসেবে প্রথমবার নামিবিয়াও আছে বটে, তবে আইসিসির ফুল মেম্বার না হওয়ায় হোস্ট হয়েও তাদের আসতে হবে কোয়ালিফায়ার বাধা টপকেই। সেটা না পারলে হোস্ট হয়েও খেলতে পারবে না নামিবিয়া, নিয়মই বটে। কিন্তু বাংলাদেশের কি হবে? টাইগাররা তো এখন সেরা আটের চেয়েও দুই ধাপ পেছনে। এই অঙ্কের খেলায় বাংলাদেশের জন্য ত্রাতার ভূমিকায় সাউথ আফ্রিকা। তারা একই সাথে হোস্ট, আবার আছে সুপার এইটেও। ডেডলাইনের আগ পর্যন্ত প্রত্যাশা ওই আশেপাশেই থাকবে প্রোটিয়ারা। সেক্ষেত্রে র্যাঙ্কিংয়ে নয় থাকলেও সরাসরি খেলা যাবে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ।
কিন্তু টাইগাররা যে দশ নম্বরে নেমে গেল, সেখান থেকে তাদের উদ্ধার করবে কে? ডেডলাইনের আগে কাদের সাথে খেলবে মেহেদী মিরাজরা, সেটাই এবারে দেখা যাক। এবছরের বাকি সময় টি টোয়েন্টির ভরা মৌসুম, তার মধ্যে ওয়েস্ট ইন্ডিজ আর আয়ারল্যান্ডের বিপক্ষে ছয়টা ওয়ানডে। র্যাঙ্কিংয়ের অবস্থানটা ঝালাই করে নেয়ার ভালো সুযোগ। সেখানে পা ফসকালেই অবশ্য হড়কা বানে তলিয়ে যাওয়ার আছে সমূহ সম্ভাবনা, কারণ এরপরেই টাইগারদের পাকিস্তান, নিউজিল্যান্ডের বিপক্ষে লড়াই। ওই পথটা কোনোভাবে পাড়ি দিলেই দু হাজার ছাব্বিশ সালে থাকছে রিকভারির সুযোগ। জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ আর আয়ারল্যান্ডের সাথে তিন ওয়ানডের সিরিজ কাজে লাগাতে পারবে মিরাজরা। রিভাইজড শিডিউলে একই বছর ভারতের আসার কথা বাংলাদেশে, আর সাউথ আফ্রিকা সিরিজ তো আছেই। ডেডলাইনের বছর দু হাজার সাতাশে এখন পর্যন্ত কোনো শিডিউল ওয়ানডে ম্যাচ নেই। র্যাঙ্কিং, রেটিং আর এফটিপির এই সমীকরণ অনেক জটিল হলেও হিসেব কষে অনুমান করা যাচ্ছে টিপিক্যাল বাংলাদেশের মতো তাদের প্রিয় ওয়ানডে ফরম্যাটটা খেলে যেতে পারলেই সরাসরি দু বিশ্বকাপ খেলতে পারবে টাইগাররা, যদি কপাল মিরপুরের উইকেটের মতো আনপ্রেডিক্টেবল আচরণ না করে আর কি।
নতুন বিপিএল কি থাকতে পারবে ডিফেন্ডিং রানার্স আপ দল? আর্থিক ইস্যুতে এখন মুখোমুখি অবস্থানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও চিটাগং কিংস। ফ্র্যাঞ্চাইজির কাছে বকেয়া টাকা চেয়ে লিগ্যাল নোটিশ দিয়েছে বিসিবি, অথচ কিংসের মালিক সামির কাদেরের দাবি বোর্ড যে টাকার অঙ্ক বলছে তা মিথ্যা।
কানাডিয়ান মডেল ইয়াশা সাগরকে হোস্ট বানিয়ে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বুমবুম শাহিদ আফ্রিদিকে এনে গেল বিপিএল এর শুরুর দিকে বেশ আলোড়নই তোলে চিটাগং কিংস। অথচ শেষ ভাগে যে বিতর্ক আর সমালোচনা শুরু হয় তা আর থামার নয়। পেমেন্ট না পাওয়ার অভিযোগ তুলেছিলেন ইয়াশা এবং আফ্রিদি দুজনেই। স্যাটিসফাইড হতে না পারায় দেরি করে পেমেন্ট দিয়েছিলেন পারভেজ ইমনকে। কোচ শন টেইট এখনও প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা পান। ঢাকা ও সিলেটের টিম হোটেলেও বকেয়া রয়ে গেছে। হাজারটা অভিযোগ চিটাগং কিংসের বিপক্ষে। কিংসের মালিক দায় চাপাচ্ছে এবং চেয়ে আছে বিসিবির দিকে। তার ভাবনা, প্রাইজ মানি এবং রেভিনিউ শেয়ার থেকেই চিটাগংয়ের বকেয়া পরিশোধ করে দেবে ক্রিকেট বোর্ড।
এই পেমেন্টসগুলো, এই বিলসগুলো যেটা আমি শুরুতেই বলেছি, ফেব্রুয়ারি মাসে আমরা বোর্ডে এগুলো ফরওয়ার্ড করেছি। বোর্ড পেমেন্টস করা শুরু করেছে, বোর্ড বোর্ডের মতো পেমেন্টসগুলো করা শুরু করে। তারা করতো, আমাদেরকে ইনফর্ম করতো, করতো দুভাগেই হয়েছে এটা, করতো, ইনফর্ম করতো। এই লাস্ট ভাগে এখন আপনি যেগুলো বলছেন এগুলো আমাকে এখন ইনফর্মই করা হয়নি।
দুই হাজার বারো তেরো বিপিএল এর প্রথম দুই আসরেও ঠিকঠাক পেমেন্ট দেয়নি চিটাগং কিংস। চোদ্দ সালেই বিষয়টা কোর্টে ওঠে। সামির কাদেরের দাবি, গেল বছর সাবেক সভাপতি ফারুক আহমেদ পূর্বের বকেয়া তেরো কোটি থেকে ছাড় দিয়ে তিন কোটিতে সেটেলমেন্ট করে দেয়। যদিও সেই তিন কোটিও বিসিবিকে দেয়নি কিংসের মালিক। গেল মাসেই ক্রিকেট বোর্ডের লিগ্যাল নোটিশ পেয়ে চোখ কপালে তার।
আমাকে একটি লিগ্যাল নোটিশ দেওয়া হয় ছেচল্লিশ কোটি টাকার। এই ফিগারটা ছেচল্লিশ কোটি টাকার, এটা না ওনাদের কাছে কোনো জবাব আছে, না আমার কাছেও কোনো জবাব আছে, কিন্তু বাজারে কিন্তু ঘুরছে ছেচল্লিশ কোটি টাকার। এই ডকুমেন্টটা আমি আজ পর্যন্ত পাইনি।
এই ডকুমেন্টটা is a legal document. এই এগ্রিমেন্টটা যে আমার সাথে বোর্ডের হয়েছে, এটা আমি পাওয়ার পর সে না এগ্রিমেন্টটা একনলেজ করতে পারবো, এবং এই এগ্রিমেন্টটা আমার কোর্টে গিয়েও জমা দিতে হবে, যে আরবিট্রেশন চলছে দু হাজার চোদ্দো থেকে বা যেটা স্টে অর্ডারে আছে, আমার আর ক্রিকেট বোর্ডের মাধ্যমে যেটা সমাধান হয়েছে, that is the evidence যে আমার সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সমস্যার সমাধান হয়েছে, আমি এটা জমা দিলাম, এই কেসটা টোটালি ডিসমিস হলো। বাট ওই এগ্রিমেন্টটা আনফর্চুনেটলি আমি আজ পর্যন্ত হাতে এখনও পাইনি।
প্রেস কনফারেন্সে প্রশ্ন ওঠে, বিপিএল এর সময় দশ বারো কোটি টাকা খরচা করার সামর্থ্য কিংবা ইচ্ছা না থাকলে দল কিনে কেন টুর্নামেন্টের মান ডোবানো হচ্ছে? সামনেও কি ফ্র্যাঞ্চাইজি পাওয়ার আশায় আছে চিটাগং কিংস কর্তৃপক্ষ?
ওয়ানডেতে দুজনের ব্যাটে পঁচিশ হাজারের ওপর রান, সেঞ্চুরি সাতাশিটা। গেল সতেরো বছর যাবৎ বিশ্বকে মন্ত্রমুগ্ধ করে রেখেছেন দাপুটে ব্যাটিং। অবশেষে আন্তর্জাতিক মঞ্চ থেকে সেই রোহিত কোহলির বিদায় ঘন্টা বাজতে চলেছে। ভারতীয় ক্রিকেটে গুঞ্জন, অবশিষ্ট ওয়ানডে ফরম্যাট থেকেও অক্টোবরে রিটায়ার করতে পারে এই জুটি, কিন্তু বাস্তবতায় আছে বেশ কিছু যদি কিন্তু, সেগুলো তুলে ধরছেন।
টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর একসাথে অবসর নিয়েছিলেন টি টোয়েন্টি থেকে। টেস্টেও দুজনে রিটায়ারমেন্ট নেন পাঁচ দিনের ব্যবধানে। ভারতের জার্সিতে যে ওয়ানডে ফরম্যাট বাকি ছিল, এখন সেটাকেও বিদায় বলার কাছাকাছি রোহিত শর্মা ও বিরাট কোহলি। ভারতীয় ক্রিকেটে ব্যাপক গুঞ্জন, পঁচিশ অক্টোবর সিডনিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে দুজনকে গ্র্যান্ড ফেয়ারওয়েল দেবে ভারত। যদিও বিসিসিআই জানিয়েছে রোহিত কোহলির অবসর ইস্যুতে নাক গলাবে না বোর্ড, রিটায়ারমেন্টের ব্যাপারে তারাই সিদ্ধান্ত নেবেন। পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে এক বিসিসিআই কর্তা জানিয়েছেন, রোহিত কোহলির মনের মধ্যে কিছু থাকলে বিসিসিআইকে জানাবেন। ইংল্যান্ড সিরিজের আগে দুজন তেমনটাই করেছিলেন। তবে এই মুহূর্তে বোর্ড শুধুই টি টোয়েন্টি বিশ্বকাপ এবং তার প্রস্তুতি নিয়ে চিন্তা করছে। এশিয়া কাপে সেরা দল পাঠানো হবে, সবাই যাতে ফিট থাকে সেটা দেখাই বোর্ডের প্রধান কাজ। অবশ্য মুখে রোহিত কোহলিকে নিয়ে মধুর কথা বললেও ভেতরের খবর একদম উল্টো। জানা গেছে নির্বাচকদের দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের প্ল্যানে নেই এই দুই কিংবদন্তি, কেননা সে সময় রোহিতের বয়স হবে চল্লিশ আর কোহলির উনচল্লিশ। গুঞ্জন আছে দুই তারকা ভারতের জাতীয় one day championship Vijay Hazare trophy খেলতে পারেন। চব্বিশ ডিসেম্বর থেকে শুরু হবে বিজয় হাজারে ট্রফি। তবে বিসিসিআই সূত্রের বরাতে ভারতীয় মিডিয়া বলছে, রোহিত কোহলি বিজয় হাজারে ট্রফি খেলতে চাইলেও তার আগে ছয়টা ওয়ানডে আছে। অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা সিরিজের মাঝে দক্ষিণ আফ্রিকা এ দলের সিরিজ আছে ভারত এ দলের সঙ্গে। প্রশ্ন হলো, এই জুটি এ দলের ম্যাচগুলো খেলতে চায় কিনা। তার চেয়েও বড় কথা, অজিত আগারকারের নির্বাচক প্যানেল তাদের খেলতে দেয় কিনা। এদিকে কলকাতায় এক অনুষ্ঠানে সাবেক ভারতীয় অধিনায়ক ও বিসিসিআই প্রেসিডেন্ট সৌরভ গাঙ্গুলি রোহিত কোহলির পাশে দাঁড়িয়েছেন। তার সাফ কথা, ভালো খেললে দুজনেরই খেলা চালিয়ে যাওয়া উচিত। এখন দেখার বিষয়, ভারতীয় ক্রিকেটে রোহিত কোহলির শেষটা কোথায়, কখন আর কিভাবে হয়।